স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা তথা পশ্চিমবঙ্গের বাংলার হিন্দু সর্বজনীন মণি শুভেন্দু অধিকারী মহাশয়। আমরা মঞ্চে নিয়ে আসছি। শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম, শুভেন্দু দা স্বাগতম।
অভয়ার বাড়ির কাছে গণেশ পুজোয় অংশগ্রহণ করে কি জানাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দেখব।
আমি এবারে আয়োজকদের অনুরোধ করেছিলাম যে অনেক অতিথি আছে, আমি তো একা নই, আপনারা করে নেন। এবছরটা হচ্ছে না, এবছর এত বেশি গণেশ পুজো হচ্ছে, আমাদের সব জায়গায় যেতে হচ্ছে। আমি ওই সুদূর হাবড়া থেকে আপনাদের এখানে অনেক পথ পেরিয়ে এলাম, তার মধ্যে বারাসাতে rail bridge, rail crossing, level crossing অনেকক্ষণ বন্ধ ছিল, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটি আমার চতুর্থ বর্ষে এখানে আসা। প্রথম বর্ষে যখন আসি, যারা আমরা এলে যন্ত্রণা বাড়ে, পায়ে কাঁটা ফুটে গেলে যেমন যে কেউ লাফায়, এখানে যাদের পায়ে কাঁটা ফুটেছিল তারা প্রথম বছর আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। যদিও এই কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি নয়, আমরা রাজনীতির কথা বলিও না, এটি একটি সম্পূর্ণ ধর্মীয় প্রোগ্রাম। এখানে হিন্দুরা মিলিত হয়, আলিঙ্গন করে, একে অপরকে শুভেচ্ছা বিনিময় করে। সব দলের লোক আসতে পারে, কিন্তু সবাই হিন্দু ভক্তমণ্ডলী হিসেবেই আমরা আসি। তারপর থেকে ওদের দেখা পাওয়া যায় না, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, কোন গর্তে ঢুকে গেছে আমি জানি না, আর বেরোতেও পারবে না। অভয়ার বাবা মার অভিশাপে এরা ধ্বংস হয়ে যাবে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না, নিশ্চিত থাকুন। আমি সকালে দু একটা পোস্ট দেখছিলাম, আমাকে পাঠিয়েছে লোকে, আমি ফলো করি না ওদেরকে। তারা সেকুলার, তারা বলছেন যে অবাঙালি গণপতিকে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে দিল এরা। ওই মূর্খদের জন্য বলি, মহানায়ক উত্তম কুমার 1960 সালে তার কলকাতার বাড়িতে গণেশ পুজো শুরু করেছিলেন। এরা মূর্খরা জানে না।